আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা। কার কার বাবা মারা গেছে হাত উঠান তো, আমার বাবা মারা গেছে। আপনাদের সবাই বেঁচে আছে নাকি? যার বাবা মারা গেছে আপনারা ধ্যান দিয়ে গজলখানা শুনবেন, ইমান তাজা হয়ে যাবে। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা। কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালে চলে যাবা। কি হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে। জোরে বলুন যখন আমরা চলতে পারি না, দুলতে পারি না, হাঁটতে পারি না, বসতে পারি না, বাবা আমাদের আঙ্গুল ধরিয়ে হাঁটতে শেখায়, ঠিক না বাবা?
সুবহানাল্লাহ।
কে হাত ধরে তুমি হাঁটতে শিখাতে, ব্যথা পেলে আমি বুকে তুলে নিতে, কোনো বাইনা করে কাঁদলে আমি, আর তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে, তোমার স্নেহের হাতে চোখ মুছে দিতে।
সুবহানাল্লাহ, বেশক।
কে আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যায়। জোরে বলো
সুবহানাল্লাহ।
কে আজ তুমি নেই তাই নীরবে কেঁদে যায়। তোমার স্মৃতিগুলো মনে পড়ে বাবা, তোমার স্মৃতিগুলো মনে পড়ে বাবা। বাবা গো বাবা, বাবা গো বাবা। জোরে বলো।
সুবহানাল্লাহ।
তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া।
সুবহানাল্লাহ, বেশক।
ঠিক না বাবা? বাবা যখন বেঁচে থাকে বট গাছের মতো থাকে। মুআজ্জাজ সামিনে কেরাম, যদি আমরা কোনো জায়গায় সফর করি, ওই সময় যখন আমরা যাই ট্রেনের মধ্যে চাপি, ওই সময় বাবা বলে সন্তানও যেতে যেতে কিছু খেয়ে নিবি, যখন গন্তব্য স্থানে পৌঁছে যাবি একটা বার আমাকে টেলিফোন করে জানিয়ে দিবি বাবা আমি পৌঁছে গেছি, আমার দিলটা ঠান্ডা হয়ে যাবে। ঠিক না বাবা? বট গাছের মতো থাকে। তুমি তো ছিলে বাবা বটেরই ছায়া, আদর সোহাগ দিতে করতে মায়া, তোমারই সম্পদ নষ্ট করেছি কত, কখনো বলনি তুমি আমি অপায়া, কখনো বলনি তুমি আমি অপায়া। কে আজ তুমি দূরে দূরে বহু দূরে, আজ তুমি দূরে দূরে বহু দূরে, তোমার কথাগুলো মনে পড়ে বাবা, তোমার কথাগুলো মনে পড়ে বাবা। বাবা গো বাবা, বাবা গো বাবা।